আজকে এসছে বাজার, বাজারের যা দাম সবাই তো জানে। অন্য সময় আমার এই ব্যাগ বয়ে আনতে পারে না, এত বাজার থাকে। এই আলুটাই বোধহয় বেশি আছে।
তা কি কি আছে বলে ফেলো।
কার কার ওখানে কিরম দাম বাজারের বলবেন। এটাই আছে আদা, রসুন আর পেঁয়াজ।
আহ, এগুলো ঝুড়িতে ঢেলে ফেলা হোক।
রসুন কত বললো ভুলে গেলাম,
<laughs>
অনেক দাম, শুনতে নেই, শুনে লাভ নেই।
না
তোর বাবা বলে শুনতে হবে না দাম, তাই।
না, তাই বাজারে লেগেছে আগুন, তাই এসছে দুখানা বেগুন।
হ্যাঁ, আর এসছে দেখুন সুন্দর করলা, ওরে ভগবান রে। একদম দেখুন গাছের করলা যেন টাটকা, কত সুন্দর ফুল।
হ্যাঁ, আর
আর এসছে এই তো ঢেঁড়স, লঙ্কা, লঙ্কার যা 30 টাকা শ। এই যে দেখছেন কাঁচা লঙ্কা, এই বলে 30 টাকা শ।
কি অবস্থা!
আর আমার রান্নাগুলো দেখলে দেখবেন এতটা করে লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা, তা কি হবে বলুন। হ্যাঁ, আমার হাজব্যান্ড আগের সপ্তাহে 200, রবিবার 200 কাঁচা লঙ্কা এনেছে। আমায় বললো আজকেও রবিবার বাজার গেছে, বললো 200 তো কাঁচা লঙ্কা আনলাম, সব শেষ। এই হ্যাঁ, যেরম তোমরা ঝাল খাও, কে কেরম ঝাল খান বলবেন। একদম আজকের বাজার এই অবধি, এই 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 হয়েছে বাজার আজকে। একদম বাজারে আগুন লেগেছে, আমার ছেলেই বললো আগে, তাই বাজার বেশি কিচ্ছু আসেনি।